হ্যালো গাইস, তো এখানে হইতেছে দুলাভাই বাচ্চাদের জন্য হচ্ছে গিফট রেখেছে একটা করে।
বাচ্চাদের জন্য না, বড়দের জন্য গিফট আছে।
বড়রাও আছে, আমরাও আছি। তো লটারি করছে, লটারি করছে। এই যে ডিব্বার ভিতরে সব কাগজপত্র, এটার ভিতরে নাম লেখা আছে কে কি পাবে। তো সবগুলো এখানে আনা হয়েছে, দেখি কে দামি পায় আর কে কম দামি পায়, কার ভাগ্যে কি আছে।
একে আছে আইসক্রিম।
আজকে লটারি পরীক্ষা করা হবে। তো এক নম্বরে কি আছে?
কোন দুই নাম্বার এটা,
কোন?
মালাই আছে।
হ্যাঁ
তিন নাম্বার এটা, চার নাম্বার এটা, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার এটা, ছয় আর
হ্যাঁ, ছয় নম্বরে ললিপপ, সাত নম্বরে চুইংগাম। আচ্ছা ঠিক আছে, তো আসুক তোমার আম্মু আসুক, আমরা সবাই আসি, তারপরে হইতেছে এটা দেখবো কার ভাগ্যে কি লটারি উঠে।
এই তোমাকে বানাইছে
সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা করো।
কই খেলাটা কো,
এটা এটা
আরো কি কি আছে নিয়ে আসতেছে,
খেলা কো এমনি করে আগে করে দেবো।
খেলনা।
না, তারপরে রিয়েল ভিডিওটা দাও অরিজিনালি।
সবাই রেডি। পাপেল পাপেল, সবাই পাপেল হইছো?
হ্যাঁ, তোমরা সবাই পারবেন।
হ্যাঁ
এখানে পুরস্কার দেওয়া হইব, এখানে রাখো না।
দাঁড়া দাঁড়া, এদিক দাও।
এখানে পুরস্কারের জন্য এই যে পুরস্কার এখানে সব আছে।
এই যে এই যে এই যে গিফটটা
একটু জায়গায় নাও।
তো যে এক নম্বর হইব
দি,
হুম
পুরস্কার পাইব, দুই নম্বর হইব। আচ্ছা এখন মাহিয়ার কাছে দাও।
পুরস্কারের মধ্যে কি লেখা আছে কও?
আচ্ছা মাহিয়ার কাছে।
আছে, ওটা দেখাইছে, ওগুলা যা আনছি তাই লেখা আছে।
আচ্ছা এসে আগে একটা তুমি টিকিট উঠাও।
বিসমিল্লাহ।
আর তুমি না, একজন করে।
একজন করে।
আচ্ছা তো সবাই না, হাতে না, সবাই হাতে না,
আচ্ছা সবাই
হাতে নিয়ে রাখো, হাতে নিয়ে রাখো।
আগে খুলো না।
সবাই হাতে না, খুললো না, খুললো না। এটা এটা শান্তরামপুর। আচ্ছা শান্তরামপুরটা রাখো, শান্তরামপুর ভিডিও করো।
চেঞ্জ করে বারবার।
ও বোধহয়
এক নম্বর লাউস নাই, এই এক নম্বর লেখা নাই, এক নম্বর, আমি তিন নম্বর হইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেন, আমারটা আমার হাতে দেন, সমস্যা কি?
না না, আচ্ছা টিকিট খোলো সবাই, টিকিট খোলা, টিকিট খোলো
আমারটা আমার হাতে। সবাই খোলো।
তুমি খোলো আগে। আচ্ছা আচ্ছা, এই এটা ইসু খোলো, তুমি খোলো না।
সবাই, টিকিট খোলো। উনি এক নম্বর বাবা মনে হয়। আচ্ছা খোলো সবাই, টিকিট খোলো,
আগে ইসু খোলো, এক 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 করে খোলো, জলদি খোলো, তাড়াতাড়ি খোলো।
খোলো খোলো দেখি ইসু টিকিটটা খোলো তো, কি লেখাইছে তোমারটা।
ইসু বেটা
সিনু সিনু, এই যে আমারটা দেখো।
মালাই মালাই ছয় নাম্বার, ছয় নাম্বার
আচ্ছা দাঁড়া দাঁড়া, হাতে রাখো।
ললিপপ পাইছে, দিয়া
এই যে দেখো।
হ্যাঁ, পারফেক্ট মানুষের পারফেক্ট জিনিস
দেন। যে
আচ্ছা ললিপপ নাও।
আছে।
হ্যাঁ, যে যেটা পাইছে দিয়া দেন দুলাভাই হাতে।
এই যে এই যে এই ছয় নম্বর ললিপপ,
আমি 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 কি আমার কি দিবা?
কেলা বোন,
আর তুমি
তিন নম্বর।
আই আর তুই I I I
আগে রয়েছো কেন? কুলফি কুলফি, তুমি কুলফি।
এই যে তুমি কুলবি, এই যে তুমি কুলবি, অনন্য কুলবি।
আল্লাহ, আমরা দুই এই
আই তুলবি
আপনি কি পাইছেন?
বোন, এই দেখ আই ওই পাইছি কুলফি, দুই বোন কুলফি পাইছি।
কি আসলো?
কিন্তু আমার নাক দিয়ে পানি বেরোয়, খাইতাম না।
আইসক্রিম।
কে আমার লাগে পারবে?
এই যে এই যে এই যে ice cream, kulfi ice cream, kulfi ice cream.
এই যে কুলবি আইসক্রিম, ধরেন হাতে নেন।
এই যে আমার আমার গিফট, হ্যাঁ কম দামি।
তোমার কি ললিপপ?
সিনু কি ললিপপ, ইসু পারসিন, ইসু পারসিন ললিপপ।
এই যে ললিপপ। এই তুমি খোল, রুজি খোল, রুজি খোল, রুজি খোল,
সানুটার আমারটা।
রুজি খোল। টিকিটটা দেখলে
সানুটা আর এইটা রোজিটা।
ও দেখ আমরা দূরে ললিপপ।
দেখা যাক রুজি কি পাইছে।
আমি খুলতে পারি না।
রহমানির রহিম।
রুজি পাইছো কোন? কোন রুজি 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 রুজি। ওরা মারা পুতরা, এই ওরা মারা পুতরা খালি জিতে রে।
এটা এটা কার এটা কার?
সানু সানু কি পাইছো?
আমি খুলবো।
আচ্ছা খোলো, তোমাকে খোলো, মায়ের খোলো।
সানু খোলো।
সানু কি
কি পাইছো?
চুইংগাম মাহিয়া কয় নাম্বার তুমি?
চিংগাম, মায়ের চিংগাম।
চুইংগাম সাত নাম্বার। আয় হায়, সানু পাইছে কি? Ice lolly, ice lolly,
আইস লালি। এই রাইসাটা দেখাও।
ice lolly.
Raisa, Raisa মালাই পেয়েছে মনে হয় সম্ভবত।
Raisa কি পাইছে?
রাইসা মালাই পেয়েছে, মালাই।
কুলপি কুলপি।
কুলফি পাইছে মনে রাইসা, দেখেন মালাই মনে আরেকজন।
না, এই
এটাই মালাই।
এই আমি আমি পারবো,
খোলেনি সরি।
খুলতে পারে না। দেখি রাইসা কি পাইছে।
মন খারাপ হয়ে গেছে।
মালাই।
মালাই, ও
মালাই,
ভালো
মালাই মালাই,
এই যে মালাই
ভালো ভালো ভালো।
ভালো ভালো ভালো।
পাইছে। আর
আয় আমি কি
এটা কার?
আমি পাইছি এটা, আমি পাইছি এটা।
এটা দুলাভাই। আমরা তিনজনে এটা পাইছি, তিনজনে।
ইনু আর মাহি ঠকছে।
ঠকছে। ললি, দুজন ললিপপ চুইংগাম।
এই সবাই, সবাই গিফটগুলো দেখাও, সবাই গিফটগুলো হাতে লও।
আমি খাইলাম অর্ধেক।
আমার একটু আইসক্রিম দি, আমি আমার একটু আইসক্রিম।
হ্যাঁ,
এই সকালে আর পোলা দিচ্ছে আর দুপুরে মায় দিচ্ছে।
এটা তোমার, এটা তোমার।
হ্যাঁ,
এই অনন্যা, অনন্যা, সকালে পোলা দিচ্ছে, দুপুরে মায় দিচ্ছে, দেখছাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে ভাগ্য যা সব
আজকে ভাগ্য আগে উপরে গেছে গা,
চেঞ্জ কত হয় না না না
কোনো চেঞ্জ হবে না।
আমি সুমন ভাই বলছি কারা বলছি।
মামা
হ্যাঁ, I super size সিনুমিন লাগাছে ললিপপ।
এই আরে আরে মায় বলে শীতে খালি। এই এটা লাগে একটা কিস লাগা আছে, এটা লাগে একটা কিস লাগা আছে।
ভাগ্য ভালো দিবা।
না না, আইছে। হ্যাঁ আচ্ছা, কাগজটা বের করো।
বলছে যাই কুলবি পাইবে একটা কিস দিব,
দাঁড়াও দাঁড়াও, এই চুপ, দাঁড়াও দাঁড়াও, চুপ, কাগজটা বের করো, কাগজটা কো।
দাঁড়া, কি
আরে কিস লেখা নাই আব্বু আমার কইছিল, এটা সত্যি কথা।
মানে বলছে যে কুলবি পাইবে হ্যাঁ একটা কিস দিব।
হ্যাঁ রুজি পাইছস?
কিস দে,
দে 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 দে
কিস দে, কিস দে, কিস দে, কিস দে।
সবাই দিছে, সবাই দিছে, সবাই রে
দে।
তোর মায় কোথায়?
দেয়াল শেষ শেষ।
বাবা এক নম্বর দিন পুরস্কার।
আমার একটা কামড় দাও, আমার একটু দিতে হয় দিচ্ছে, আমার একটু আমরা ট্রিট পাই।
বলো।
যেটা সবাই যদি কোনটা কোনটা কালার পায় না, সেটা যদি সাদা কালার হয়, হ্যাঁ জিততে যাবো গা
এখন মা পোলা থেকে আমরা একটু ট্রিট পাই। দিতে হয় অনেক খারাপ।
তাই তাই।
ললিপপে। হ্যাঁ।